জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্টে করা মন্তব্যকে অস্পষ্ট ও বিভ্রান্তিকর আখ্যা দিয়ে এর কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের উনিশ অক্টোবর রাতে এক বিবৃতির মাধ্যমে এর প্রতিবাদ জানান। বিবৃতিতে এহসানুল মাহবুব বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে নাহিদ ইসলাম জামায়াতে ইসলামীর অন্যতম দাবি আনুপাতিক প্রতিনিধিত্ব তথা পিআর পদ্ধতি নিয়ে যে মন্তব্য করেছেন তা ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। তিনি বলেন, জামায়াতের পিআর দাবির আন্দোলনকে প্রতারণামূলক বা রাজনৈতিক কৌশল বলা সম্পূর্ণ মিথ্যা ও দুঃখজনক। জামায়াত নেতা আরও বলেন, নাহিদ ইসলামের বক্তব্যের মাধ্যমে তিনি কি বোঝাতে চাচ্ছেন তা আমাদের কাছে অস্পষ্ট। তার কাছ থেকে জাতি এ ধরনের বালখিল্য মন্তব্য প্রত্যাশা করে না। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে ঐকমত্য কমিশনের আলোচনায় এবং রাজপথে জামায়াতে ইসলামী স্পষ্টভাবে নিজের অবস্থান তুলে ধরেছে। ফলে নাহিদ ইসলামের বক্তব্যের কোনো যৌক্তিক ভিত্তি নেই। এহসানুল মাহবুব তার বিবৃতিতে নাহিদ ইসলামকে এ ধরনের বিভ্রান্তিকর মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানান। এর আগে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এক ফেসবুক পোস্টে লেখেন, জামায়াতে ইসলামীর কথিত পিআর আন্দোলন আসলে একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া কিছু না। নাহিদ ইসলামের দাবি, ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ও জাতীয় সংলাপকে গণ অভ্যুত্থানের আলোকেই সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে সরিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই পিআর আন্দোলন সামনে আনা হয়েছে। তিনি বলেন, সংবিধানের একটি মৌলিক সংস্কার হিসেবে ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ প্রতিষ্ঠা করা ছিল একটি সুরক্ষামূলক প্রস্তাব। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম আরও বলেন, আমরা বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করতে এবং মৌলিক সংস্কারের আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু জামায়াত ও তাদের সহযোগীরা এই প্রচেষ্টা ছিনতাই করেছে। তার অভিযোগ, জামায়াত ও তার সহযোগীরা বিষয়টিকে কাঠামোগত পিআর ইস্যুর মধ্যে সীমিত করে নিজেদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ রক্ষার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। News desk, Dhaka Watch.